তো এই পর্যায়ে আমি মাছ দিয়ে দিব। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, পানি দিচ্ছি। তরকারিটা কিন্তু অনেক সুন্দর একটি কালার এসেছে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু সেরকমই অসাধারণ হয়েছিল। তো এভাবে আমি ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি। তরকারিটা হওয়ার একটু আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন, খেতে কিন্তু অসাধারণ মজা। আমি চুলাটা অফ করে দিচ্ছি। মজার হয় দেখুন, দেখতে যেমন কালারফুল তরকারিটা হয়েছে, খেতেও কিন্তু সেরকমই অসাধারণ হয়েছিল।
তো ভালো থাকবেন সবাই। তো আজ এই পর্যন্তই বিদায় নিব। তো আল্লাহ।